বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু। তোমাদের সাথে আজকে শেয়ার করব বাগানের প্রস্তুতি আর কিভাবে বীজ বা চারা বপন করলে ভালো ফলন হবে, চারা লাগার সঠিক পদ্ধতি, বীজ লাগানোর সঠিক পদ্ধতি। সেটা হলো আমি প্রথমে যেটা দিয়ে শুরু করি, টমেটোস ট্রি। তোমাদের সাথে আমি মানে এক্সপ্লেন করছি। টমেটো ট্রি এটা হলো তোমার মিনিমাম এরকম 1 থেকে 1.5 হাত ফাঁকা রেখে রেখে লাগাতে হবে, কারণ টমেটো গাছগুলো অনেক বড় হয়ে যায়, তখন ওরা বাড়তে পারে না স্পেস না পেলে। এই যেমন আমি লাগিয়েছি। আর তোমাদের সাথে আমি অনেক কিছু শেয়ার করব। প্রথমে শেয়ার করি আমার বড় ভাই আমার কাকিমণির কাছ থেকে টমেটোর চারা আর কয়েকটা মরিচের চারা এনেছে, আর আমি সব মিলে তোমাদের সাথে শেয়ার করব। আর বীজ কিভাবে বপন করলে সেটা শক্তিশালী চারা হিসাবে বড় হবে এবং ভালো ফলন হবে, তোমরা ভিডিওর সাথে থাকলে ইনশাআল্লাহ সব কিছু জেনে যাবে। মানে আমি শুরুটা করেছি টমেটো ট্রেস দিয়ে। দেখো, এই যে আমি দেখাচ্ছি তোমাদেরকে কতখানি ফাঁকা রেখে রেখে আমি লাগিয়েছি, নিশ্চয়ই তোমরা দেখতে পাচ্ছ। ওরে বাবারে, ওকে। তারপরে আসছি তোমাদের কাছে। এই যে দেখো, this is bitter gourd, এটা হলো করলার গাছ। এগুলো সব আমি ঘরে বীজ করে, আর দেখাবো কি কি বীজ করেছি সেগুলো বিস্তারিত তোমাদের সাথে আলাপ করব। 15 দিন আগে প্রায় 15টা চারা আমি আমার বীজ থেকে বড় হওয়া চারা এখানে লাগিয়েছিলাম, কিন্তু আমাদের এখানে ঠান্ডাই যাচ্ছিল না, ঠান্ডাই যাচ্ছিল না। হয়তো তোমরা দেখতে পাচ্ছ সেই চারাগুলো মরে গিয়ে গিয়ে মানে কিছুটা বেঁচে আছে, আল্লাহ চাইলে এখনও টেক কেয়ার করলে বেঁচে থাকবে। এবার আসি তোমাদের সাথে আমি, এই যে দেখো বিটার গোর্ড অর করলার ট্রি, এগুলো আমি বাসায় বারবারই বলি, বাসায় বীজ থেকে বাটিতে করে, তারপর এখন বড় হওয়ার পর আজকে লাগালাম। এখন পানি দেওয়াটা আমার জন্য টাফ হয়ে যাবে। আমি সেই 2 ঘন্টা জমির মধ্যে আছি ঘরের কাজ শেষ করে। আর এই যে করলা গাছ দেখো, আর এটা হলো চিলি ট্রিজ, অর্থাৎ মরিচ গাছ। এই মরিচ গাছ 1 2 3 4, আমি একটু একটু করে ঘুরে দেখাবো ভিডিওতে তোমাদের, যাতে তোমরা বুঝতে পারো। এই মরিচ গাছগুলো টমেটো গাছের সাথে আমার বড় ভাই কালকে নিয়ে এসেছিলেন, তোমরা তো জানোই গতকালকে বড় ভাই এসে ঝাঁকাটা আমরা দুই ভাই বোন মিলে করেছি। আর আজকে আমি 2 ঘন্টা যাবত এই কাজ করে ছোট ছোট লাঠি গেড়ে গেড়ে দিয়ে বিভিন্ন রকম চারা এবং বীজ, আরও বীজ লাগিয়েছি। আর এগুলো তোমাদেরকে বুঝিয়ে বলতে হলে একটু সময় লাগবেই।
এই যে দেখো অ্যানাদার বিটার গোর্ড করলা গাছ। আর টমেটো গাছগুলো একটা সারি করে লাগিয়েছি, দেখতে পাচ্ছ, এক হাত দেড় হাত ফাঁকা রেখে রেখে লাগিয়েছি, তোমরা দেখতে পাচ্ছ। আর এই যে মরিচ গাছগুলো দেখো, মাত্র আজকে লাগিয়েছি তো, ছোট ছোট চারা, 1 2 3, আর ওখানে একটা দেখিয়েছি 4। আর ওখানে দেখো আমি আরও করলা গাছ ঘরে আমি বীজগুলো ঘরে বুনেছিলাম, সেগুলো বড় হয়ে যাওয়ার পরে এইমাত্র লাগালাম। আর একটু আগে বলেছিলাম প্রায় 15 দিন আগে কিছু লাগিয়েছি, সেগুলো কিছু আছে, কিছু মরে গেছে ঠান্ডার কারণে। আর এই মাঝখানে লাগিয়েছি লাল ডাঁটা, সবুজ ডাঁটা। তারপরে আরও কথা আছে, আরও শিমের বিচি, করলার বিচি আমি আজকে বুনলাম, ইনশাল্লাহ সেগুলো উঠলেও তোমরা দেখতে পাবে। তারপর আরেকটা জিনিস দেখাই তোমাদেরকে, সেটা হলো what is this? This is potatoes, আলু গাছ। আমি আলু বুনেছিলাম, দেখো একটা উঠছে, আর এগুলো বড় হয়ে গেছে। একটা সময় দেখা যাবে এক একটা থেকে প্রায় তিনটা মিলে প্রায় 3-4 কেজি আলু হয়ে যাবে মাশাআল্লাহ, লাল আলু, রেড পটেটো। আর এখানে বুনেছি আমি 4টা কচু। এই যে স্পেসটা দেখতে পাচ্ছ, এখানে আমি 4টা কচু লাগিয়েছি, কচুর মুখই লাগিয়েছি, সেই মুখ থেকে একসময় কচু হবে। আর ওই যে বললাম যে এখান থেকে এই পর্যন্ত লাগিয়েছি লাল ডাঁটা, সবুজ ডাঁটা। আর এখানে চারাগুলো তোমরা দেখতে পাচ্ছ। নিশ্চয়ই তোমরা, আমি যেভাবে বুঝিয়ে দিলাম, তোমরা যদি এইভাবে করো। ও, তার আগে আরও একটা ইম্পর্টেন্ট কথা, সেটা হলো আমি প্রত্যেকটা মাটি খোঁড়ার পরে আমি সেখানে চা পাতা দিয়ে দেন আমি উপরে কিছুটা মাটি দিয়ে তারপরে আমি চারাগুলো বুনেছি। চা পাতা, সবাই তোমরা চা পাতা চিনি, টি লিফ। এগুলো যদি অর্গানিক হিসেবে তোমরা আবাদ করতে চাও, এগুলো দিলে ফলনও যেমন খুব ভালো হয় আর খাবারগুলা 100% হেলদি হয়। তাহলে তোমরা যদি বুঝতে না পারো, যারা নতুন গার্ডেন করো, অনেকেরই আমার মতো শখ আছে গার্ডেন করার, যেই কারণে আমার বড় ভাই গত দুদিন অনেক কষ্ট করেছেন। পরশু দিন গিয়ে সব ঝাঁকার বাঁশ, আমরা বাঁশ তো না, কাঠ আমরা কিনে নিয়ে এসেছি। কালকে আমরা দুই বোন মিলে ঝাঁকা, দুই ভাই বোন মিলে ঝাঁকা দিয়েছি। আর আজকে আমি এগুলো সব করলাম। আল্লাহ পাক সহায় হন। তোমরা সবাই দোয়া করবে যাতে অনেক ফলন হয়, আমার কষ্টগুলো সার্থক হয়। এই গাছই দেখবে আল্লাহ যদি চান 15 দিন পরে ইনশাআল্লাহ বড় বড় হয়ে যাবে, দেখতে সবুজ, ভেজিটেবল গার্ডেনটা সবুজে ভরে যাবে এবং ফলন ধরতে শুরু করবে এক মাসের মধ্যে, hopefully, I don't know.